আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের চতুর্থ অধ্যায় নিয়ে জানব। তো এটি জানার আগে আমরা আগে একটা উদাহরণ দিই। উদাহরণটি হলো এরকম, কোনো একটা মানুষ, ধরো আমরা যারা বাঙালি আছি তারা যদি ইংরেজি শিখতে চাই, তাহলে আমাদের একটা প্রিলিমিনারি স্টেপ হলো আগে আমাদেরকে লেটার্সগুলো শিখতে হয়। যখন আমরা লেটার্সগুলো জেনে নেই তখন আমরা এই লেটার্সগুলো দিয়ে কীভাবে ওয়ার্ড মেক করে সেটা আমরা শিখি। তারপর আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে একটা সেন্টেন্স মেক করি, দেন ওই সেন্টেন্স দিয়ে আমরা আমাদের মনের ভাবটা এক্সপ্রেস করতে পারি। তাহলে এখানে আমরা ব্যাপারটি বুঝলাম, কেউ যদি ইংরেজি ভাষায় কথা বলতে চায় বা পরিপূর্ণ ইংরেজি জানতে চায়, তার প্রথম শর্ত হলো সে যেন ইংরেজি ভাষার অক্ষরগুলো সম্পর্কে জ্ঞান রাখে। সে যদি অক্ষরগুলো ভালো মতো বুঝতে পারে তাহলে তার জন্য এই ইংরেজির ব্যাপারটা অনেকাংশে ইজি হয়ে যাবে। ঠিক একই রকম উদাহরণ আমরা পর্যায় সারণীর সাথে তুলনাটা করতে পারি। কোনো একটা মানুষ যদি রসায়ন শিখতে চায় তাহলে তার রসায়নের যে অ্যালফাবেট বা বর্ণমালা আছে সেইগুলো শিখতে হবে। রসায়নের অ্যালফাবেট কি? এই যে 118টি মৌল আছে একটা পর্যায় সারণীতে, এই মৌলগুলোকে একত্রে আমরা রসায়নের অ্যালফাবেট হিসেবে বিবেচনা করতে পারি। তো এই যে অ্যালফাবেটগুলো আছে এগুলো সর্বপ্রথম আসার একটা প্রেক্ষাপট আছে যেটা তোমরা বইতে পড়তে পাবে। তো আমরা এখানকার কিছু ব্যাপার নিয়ে আজকে কথা বলি। সেটা হলো, ধরো এখানকার কিছু ফান্ডামেন্টাল আমরা বেসিক দেখি যে এখানে আমার কাছে তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, এখানে বেশ কালারফুল ব্যাপার স্যাপার আছে। তোমরা যদি খেয়াল করো দেখবা যে এখানে 1 2 3, এই যে এখানে কতগুলো সংখ্যা আছে এগুলোকে বলা হয় গ্রুপ। অর্থাৎ ব্যাপারটা এরকম যে এতটুকু পর্যন্ত যেটা আছে এটা একটা গ্রুপ, এটা আরেকটা গ্রুপ, এবং এইটা 3 নাম্বার গ্রুপ, এটা 4 নাম্বার গ্রুপ, 5 নাম্বার গ্রুপ, 6 নাম্বার গ্রুপ, 7 নাম্বার, এভাবে করতে করতে 18টি গ্রুপ আছে আর কি। তো এই যে গ্রুপ যেগুলো আছে এগুলোকে বলা হয় গ্রুপ। অর্থাৎ পর্যায় সারণীতে গ্রুপ সংখ্যা হলো 18টি। এবং তোমরা যদি খেয়াল করো দেখবা যে এদের আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হলো পর্যায়, এবং এটা পর্যায় সংখ্যা হলো 7টি। আচ্ছা, কিভাবে জানি? এই যে দেখো, এখান থেকে যদি আমরা একটা দাগটা নিই তাহলে এটা এতটুকু পর্যন্ত যাবে, এই যে এতটুকু পর্যন্ত এটা হলো একটা পর্যায়, এইখানে আরেকটি পর্যায় আছে। তো এইভাবে করতে করতে আমরা এখানে 7টি পর্যায় পাবো। এই যে 7টি পর্যায় 18টি গ্রুপ। অর্থাৎ আমরা এখানে বুঝলাম পর্যায় সারণীতে যারা একদম আনুভূমিকভাবে আছে এই আনুভূমিক জিনিস সারিগুলোকে আমরা বলি হচ্ছে পর্যায়, এবং এভাবে লম্বা হয়ে যেগুলো আছে অর্থাৎ উপর নিচে সেগুলোকে আমরা বলি গ্রুপ। তো এখন পর্যায় সারণী তাহলে বর্তমান 118টি মৌল আছে, যার মধ্যে হলো তোমার গ্রুপ আছে হচ্ছে 18টি এবং পর্যায় আছে হলো 7টি। এইটা আমরা জানলাম। তো এখন আসলে এখানে একটু তোমাদের কনফিউজিং লাগতে পারে, আমি আসলে একটু ইরেজ করে আবার করি। সেটা হলো যেটা, দেখো এইখানে একটা ল্যান্থানাইড আছে, অ্যাক্টিনাইড আছে, কিছু একটা জিনিস আছে, ফাঁকা আছে। আসলে ব্যাপারটা কি, তোমরা যদি খেয়াল করো যে এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4, 5, 6, 7, এই যে এখানে 7টি পর্যায়, তাহলে এরা কত নাম্বার পর্যায়? এরা এক্স্যাক্টলি দেখো এই কালারটার সাথে এই কালারটার কিন্তু একটা মিল আছে। এরা আসলে এই যে এটি যেটি আছে এটি 6 নাম্বারের জন্য, এটা 7 নাম্বারের জন্য, অর্থাৎ এটা ল্যান্থানাইট আর অ্যাক্টিনাইট। ল্যান্থানাইট সিরিজকে যদি আমরা এই জায়গাটাকে প্লেস করতাম তাহলে আসলে পর্যায় সারণীটা বিকৃত হয়ে যেত, অনেক দেখতে বিদঘুটে লাগতো। সেই জন্য সায়েন্টিস্টরা কী করছে, এই জায়গা থেকে এটাকে একটু ডিটাচ করে দেখতে সৌন্দর্যের জন্য এই কাজটা করা হয়েছে। আশা করছি ব্যাপারটা আমরা বুঝাইতে পারছি। এখন হলো বেশ কিছু জিনিস আমাদেরকে জানতে হবে। আজকে যে পর্যায় সারণী আমরা দেখতে পাচ্ছি, একসময় পর্যায় সারণী এমন ছিল না। পর্যায় সারণীর বেশ কিছু হিস্ট্রি আছে যেগুলো আমাদেরকে জানতে হবে। তার মধ্যে অন্যতম যে হিস্ট্রিটা সেটা হলো আমাদের 1815 সাল, একটা সাল মনে রাখতে হবে। 1815 সালে প্রাউট নামে একটা জিনিস, প্রাউটের একটা সূত্র আছে, এটা এমসিকিউতে আসে, প্রাউটের সূত্র প্রদান করেন। আচ্ছা, প্রাউট কি বলেছেন? প্রাউট বলেছিলেন কোনো মৌলের পারমাণবিক ভর হাইড্রোজেনের পারমাণবিক ভরের সরল গুণিতক। কি বললাম? কোনো মৌলের পারমাণবিক ভর তার কোনো মৌলের পারমাণবিক ভর, এটা আমার সাথে সাথে তোমাদের লিখতে হবে, হাইড্রোজেনের পারমাণবিক ভরের সরল গুণিতক। এটা জাস্ট আর কিছুর জন্য না, 1815 সাল, এই সালটা আসলে দেখো আমাদের পর্যায় সারণী কিন্তু আবিষ্কৃত হয়েছে সালটা হচ্ছে 1869। তাহলে এটা কিন্তু পর্যায় সারণী আবিষ্কৃত হওয়ার অনেক আগের কথা। তো তখন আসলে বিজ্ঞানীরা যেভাবে চিন্তা করতো এটা বলা হলো। এবং আমরা মূলত আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ডোবেরেইনার ত্রয়ী। ডোবেরেইনার ত্রয়ীর এই ফর্মুলাটা উনি প্রদান করেন 1829 সালে। উনি একজন জার্মান সায়েন্টিস্ট, জার্মান বিজ্ঞানী। তিনি আসলে কি বলেছেন? তিনি বলেছেন রাসায়নিকভাবে সদৃশ এমন তিনটি মৌলকে নিয়ে যদি পরপর সাজানো হয়, ধরো আমরা কিন্তু একটু আগে পর্যায় সারণী দেখেছিলাম, আমি যদি সেটি আবার দেখানোর চেষ্টা করি তাহলে দেখো রাসায়নিকভাবে সদৃশ বলতে আসলে এখানে কি বোঝায়। রাসায়নিকভাবে সদৃশ বলতে যেটা বোঝানো হয়েছে সেটা হলো একই গ্রুপ বা একই পর্যায়ে আছে এমন। ধরো এখানে লিথিয়াম একটা এলিমেন্টস আছে, তারপর একটা সোডিয়াম আছে, তারপর হচ্ছে পটাশিয়াম আছে। এই তিনজন কিন্তু একই গ্রুপের, সেই জন্য এই তিনজনকে আমরা বলি হচ্ছে রাসায়নিকভাবে সদৃশ। বলা হলো তুমি যদি এদের পারমাণবিক ভর জানতে চাও তাহলে রাসায়নিকভাবে সদৃশ এমন তিনটি মৌলের পারমাণবিক ভর তুমি মধ্যে দুইটার যদি যোগ করো, তাহলে যোগ করে গড় করলে তুমি তৃতীয়টা পেয়ে যাবা। আমি যদি তোমাদেরকে বলি, ধরো লিথিয়ামের আমাদের পারমাণবিক ভর হলো, এটা যেহেতু 3 তাহলে এটা হবে 7, সোডিয়াম যে আছে সেটার পারমাণবিক ভর হচ্ছে 23, এবং এখানে যে পটাশিয়াম আছে সেটার তো 19, তাহলে 19 39 হলো যে এটার পারমাণবিক ভর। এখন ডোবেরাইনার কি বলেছে? ডোবেরাইনার বলছে যে তুমি যদি এই দুইটার পারমাণবিক ভরকে যোগ করো, যেমন কীরকম 7 এবং 39কে যদি তুমি যোগ করো এবং তাকে যদি 2 দ্বারা ভাগ করো, সে সংখ্যাটা আসলে 23ই আসবে এবং ওই 23 হলো সোডিয়ামের পারমাণবিক ভর। অর্থাৎ রাসায়নিকভাবে সদৃশ এমন তিনটি মৌলকে যদি তুমি যোগ করো তাহলে তুমি যেটা পাবা গড় করলে যেটাই হলো তোমার ডোবেরাইনার ত্রয়ী আর কি। আমি তোমাদেরকে ব্যাপারটি সম্ভবত বুঝাতে পেরেছি। ডোবেরাইনার ত্রয়ী, তাহলে তার এটা যদি পরীক্ষায় আসে আমরা তাহলে কিভাবে লিখব? আমরা লিখব রাসায়নিকভাবে সদৃশ, রাসায়নিকভাবে সদৃশ অর্থাৎ রাসায়নিক সাদৃশ আছে এমন তিনটি মৌলকে পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজালে তৃতীয়, প্রথম ও তৃতীয় মৌলের ভরের গড় দ্বিতীয় মৌলের ভর। ওই যে উদাহরণটা আমি একটু আগেই দিয়েছিলাম সেটা, অর্থাৎ আমার উদাহরণ যদি আমরা আবার বলি সেটা হলো যে এটা যে লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম, তো এখানে হলো 3, 11 এবং 19। তো তুমি যদি এদের পারমাণবিক ভর যোগ করো 7 প্লাস 39, একে তুমি 2 দিয়ে ভাগ করলে এখানে পাবা হচ্ছে 23, এবং যেটা কিনা সোডিয়ামের পারমাণবিক ভর। এই যে এইটাকে বলা হয় হচ্ছে ডোবেরাইনার ত্রয়ী। কিন্তু এটা আসলে এত বেশি মানে খুব ইম্পর্টেন্ট কিছু না যে এটা আসলে একটা মানে সব এলিমেন্টসের জন্য এটা প্রযোজ্য না, বাট আমাদের যেহেতু পরীক্ষা আসবে সেজন্য আমাদেরকে শিখতে হবে। তাই আমরা সালটা মনে রাখবো এবং যে প্রথম এবং তৃতীয় মৌলের ভরকে গড় করলে এটা এক্সাম্পলটা মনে রাখলে সেটা আমাদের জন্য বেশ ভালোই হবে। তো আমরা মনে হয় আজকে আমরা ডোবেরাইনার ত্রয়ীর যে সূত্রটি আছে সেটি আমরা বুঝতে পারলাম। তো আগামীতে আমরা আরও যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও প্রোভাইড করব, আস্তে আস্তে তোমরা ব্যাপারগুলো জানতে পারবে। সো সবাইকে অনেক।